না, প্রদ্যুৎ বাবু বলবেন না, আমি আপত্তি করছি আপনার বক্তব্যে, মহারাজা বলবেন।
উদয়পুরে মথার যুবকর্মীদের আচরণে অবাক উদয়পুরের সাংবাদিক মহল।
কি ব্যাপার সেবা গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে তারা এখানে এমন করে, এটা কি ব্যাপার? এখানে কি প্রেস মিট করতে আইছেন না মানুষের উপর ইয়ে করতে আইছেন?
সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, ঠিক আছে? সংবাদ মাধ্যমের কাছে কেউ মহারাজ নয়।
দেশের প্রধানমন্ত্রী আমরা নরেন্দ্র মোদী বলি।
প্রদ্যুৎ কিশোর মানিক্যকে নাকি মহারাজ বলে সম্বোধন করতে হবে।
আপনি এখানে
বলবেন না,
মানে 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 আপনি এখানে বুঝতে না।
আপনি এই জায়গাতে, আপনি এই বলবেন না,
মানে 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 এই কারণে ডিএমএ কারণে দেখা করে না, ডিএমএ কারণে দেখা করে না, ডিএমএ কারণে দেখা করে না।
মথা সুপ্রিমো প্রদ্যুৎ মানিক্য বলতেই খেপে গেলেন YTF এর কর্মী এবং স্থানীয় নেতৃত্বরা। তাদের বক্তব্য, মহারাজ বলতে হবে, না হলে রাজা বলতে হবে। প্রশ্ন উঠছে, আমরা কি এখন গণতন্ত্রে আছি না রাজতন্ত্রে রয়েছি? এটা নিয়েই আমরা কনফিউজড হয়ে গেলাম অনেকেই। যে আজকের যে প্রেস মিটে যে ধরনের বক্তব্য তারা রাখলেন তা থেকে অবাক হওয়ার মতো অবস্থা যে রাজ্যে কি গণতন্ত্র চলছে না রাজতন্ত্র? রাজা বলতে হবে, জোর করে রাজা বলাবে আমাদের মুখ দিয়ে, সাংবাদিকদের মুখ দিয়ে, এ কেমন কথা? শুধু এখানেই শেষ নয়, সংবাদ মাধ্যমের কর্মীরা এর প্রতিবাদ করলে সংবাদ মাধ্যমকে অর্থাৎ মিডিয়া কর্মীদেরকে ভিডিও করা হয়।
বাংলাদেশের এই বিষয়গুলি নিয়ে দেখিয়েছি, আমরা তো কারোর পক্ষে, আমরা বিপ্লবের বিপক্ষে করি না, মানিক সরকারের মানিক সার বিপক্ষে করি না নিউজ।
তাহলে সেটা আপনি মেনে নেবেন?
এটা না না না, এগুলো উনি এটা ঠিক না, এখানে এসে এটা না।
না, প্রদ্যুৎ বাবু বলবেন না, আমি আপত্তি করছি আপনার বক্তব্যে, মহারাজা বলবেন।
মিডিয়া প্রশ্ন করুন আমরা, মিডিয়া প্রশ্ন করুন না আমরা। না না, এখানে কি ব্যাপার সেবা গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে তারা এখানে এমন করে, এটা কি ব্যাপার? এখানে কি প্রেস মিট করতে আইছেন না মানুষের উপর ইয়ে করতে আইছে?
সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, ঠিক আছে? সংবাদ মাধ্যমের কাছে কেউ মহারাজ নয়।
দেশের প্রধানমন্ত্রী আমরা নরেন্দ্র মোদী বলি। আপনি দাঁত বেরি করতেছেন কেন এখানে ভাই?
আপনি
আপনি এখানে
বলবেন না,
মানে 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 আপনি এখানে বুঝতে না।
আপনি এই জায়গাতে, আপনি এই বলবেন না,
মানে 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 মানে।